সান্যাল বাড়ি এবং অধিকারী বাড়ির ইতিহাস। সান্যাল বাড়ি ও অধিকারী বাড়ি প্রায় 300 বছর পুরনো। এই পরিবারের পূর্বপুরুষরা অধুনা বাংলাদেশের রাজশাহী জেলার হাঁপানিয়া গ্রামে বাস করতেন। প্রায় 9 পুরুষ আগে তাঁরা পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার সুতি থানার ঔরঙ্গাবাদের দারিয়াপুরে এসে ওঠেন। প্রথমে তাঁরা দারিয়াপুরে 6 মাস বসবাস করেন। এরপরেই দহরপাড় গ্রামে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। এই পরিবারের ঐতিহ্যবাহী মদনমোহন সিংহবাহিনী মন্দিরও প্রায় একই সময়ে প্রতিষ্ঠিত হয়। এই বাড়ি ঠাকুর বাড়ি নামেও পরিচিত। পরিবারটি একসময় বিশাল একান্নবর্তী পরিবার ছিল, যেখানে 35 থেকে 40 জনের রান্নাবান্না একসঙ্গে হতো। সাহিত্য, সংস্কৃতি, সঙ্গীত চর্চার এক সমৃদ্ধ ধারা ছিল এই বাড়িতে, যা আজও কিছুটা হলেও বজায় রয়েছে। বর্তমানে পরিবারের অধিকাংশ সদস্য কর্মসূত্রে কলকাতা বা অন্যান্য শহরে চলে গেলেও কিছু সদস্য এখনও ঐতিহ্যবাহী বাড়িতে বসবাস করেন। জমিদারি ও আইনি পেশায় অবদান। এই পরিবারের অন্যতম বিশিষ্ট পূর্বপুরুষ রাধাকান্ত সান্যাল ছিলেন জমিদার। তিনি দহরপাড় গ্রামে বসতি স্থাপন করার পর জমিদারি পরিচালনা করতেন এবং পরিবারের ঐতিহ্য রক্ষা করতেন। পরবর্তীকালে তাঁর উত্তরপুরুষ পুলিনচন্দ্র সান্যাল জমিদারির হাল ধরেন, একই সঙ্গে আইনজীবী হিসেবে সুনাম অর্জন করেন। বিয়ে এবং সামাজিক রীতিনীতি। এই পরিবারের বিয়ের রীতি ছিল বেশ ঐতিহ্যবাহী। নববধূকে পালকিতে করে আনা হতো, যা একসময় জমিদার পরিবারের গর্বের প্রতীক ছিল। বর্তমানে সেই পুরনো পালকির কাঠ স্মৃতি হিসেবে সংরক্ষণ করা হয়েছে। যদিও সময়ের সঙ্গে সঙ্গে অনেক কিছুই পরিবর্তন হয়েছে, তবুও পরিবারের ঐতিহ্যগত মূল্যবোধ, সামাজিক বন্ধন আজও রয়ে গেছে। বর্তমান পরিস্থিতি। সময়ের বিবর্তনে জমিদারি ব্যবস্থার বিলুপ্তি ঘটেছে। পরিবারের অন্যান্য সদস্য কর্মস্থানের জন্য অন্য জায়গায় ছড়িয়ে পড়েছে। তবে সান্যাল পরিবারের বর্তমান উত্তরসূরি স্বাগতা সান্যাল, বয়স 71, বলেন, এই বাড়ির সাহিত্য, সংস্কৃতি, সঙ্গীত চর্চার ধারা এখনও অব্যাহত রয়েছে। ঔরঙ্গাবাদ অঞ্চলের জমিদার বাড়ির মধ্যে সান্যাল বাড়ি ও অধিকারী বাড়ি একমাত্র অবশিষ্ট ঐতিহ্যবাহী স্থাপত্য নিদর্শন হিসেবে টিকে রয়েছে। এই প্রতিবেদনে তুলে ধরা হলো সান্যাল এবং অধিকারী পরিবারের 3 শতাব্দীর দীর্ঘ ঐতিহ্য এবং পরিবর্তনের কাহিনী।
এই বাড়ির ইতিহাস বলুন বা আমাদের বাড়ির যে ঐতিহ্য, একদম পুরুষ আগে থেকে যিনি এসেছিলেন এখানে, রাধাকান্ত দেবশর্মা বা সান্যাল, উনি হাঁপানিয়া থেকে প্রথম এখানে আসেন দারিয়াপুরে।
বরাবরই আমাদের বংশে গান বাজনা, লেখাপড়া, কারণ বাংলাদেশের যে বর্তমান বাংলাদেশের যে হাপানিয়া গ্রামে, তো ওখানে ঢাকা ইয়ের তোমার কোর্টের উকিল ছিলেন। আমাদের ওনাদের মানে আমাদের যে পূর্বপুরুষ প্রত্যেকেই এই আইনি ব্যবসার সঙ্গে যুক্ত ছিলেন। শেষ যেটা সেটা হলো আমাদের দাদুর বাবা, উনি ছিলেন, যখন ওইখানে চলে আসে উনি ছিলেন জঙ্গিপুর হাইকোর্টের উকিল, অ্যাডভোকেট। পড়াশুনো তাদের মধ্যে আছে, এখনও সেই ঐতিহ্য চলছে, মানে ওই পরম্পরাটা আছে। গান বাজনা আমার পরবর্তী ভাইপো ভাইজিরা সব গান বাজনার সঙ্গে যুক্ত। আমার এক ভাইপো, সে রবীন্দ্রসঙ্গীতে স্টেট চ্যাম্পিয়ন হয়েছে 21 সালে। তো আছে আমার এক ভাই বা আরও একজন, তারা সকলেই লেখাপড়া জানে, এবার লেটার নিয়ে তারা পাস করেছে। এই যে পড়াশুনো, এটা আমার দাদুর মধ্যে ছিল, আমার বংশের মধ্যে আছে, এই আর কি পড়াশুনো, গান বাজনা, এই ঐতিহ্যটা আছেই আমাদের বংশের মধ্যে। আপাতত কেউ থাকে না এখানে, আমি একাই থাকি। সকলেই যে যার কর্মক্ষেত্রে বাইরে থাকে, পড়াশুনোর জন্য ছেলেমেয়েরা সব বাইরে। এই চলছে, আমি যতটুকু পারছি একটু যুক্ত থাকি সাহিত্য সংস্কৃতির সাথে। বাড়িতে যবে রাধাকান্ত দেব শর্মা সান্যাল যবে এসেছিলেন, সেই বাড়ির সঙ্গেই মন্দির প্রতিষ্ঠা, মদনমোহন সিংহ বাহিনী মন্দির, নিত্য পুজো হয়। সেই মন্দির নিয়েই আমি বেশিটা সময় থাকি এখন, আর এই সাহিত্য সংস্কৃতির সঙ্গে যুক্ত থাকি। বয়স নপুরুষ মানে যদি 40 করে ধরা হয় অ্যাভারেজে, তাহলে প্রায় 300। না, রান্নাবান্না একসাথে তখন প্রায় আমি যেটা দেখেছি 35-40 জন আমাদের মেম্বার ছিলেন, আর 5 বাবা কাকা মারা, এই দুই দাদু, তার মধ্যে বড় দাদু একটা তরফ আর কি, আর ছোটো দাদুর আমরা মনীন্দ্রনাথ অধিকারী। এই 35-40 জনের রান্না আমরা দেখেছি একসঙ্গে একই রান্নাঘরে, খুব ভালো লাগতো, আমরা খুব মজাতে কাটিয়েছি ছোটোবেলাটা। তারপরে ধীরে ধীরে কালের পরিস্থিতিতে যা হয়, সকলেই নিজের নিজের কর্মক্ষেত্রে চলে গেল। এখন এই মন্দির নিয়েই আমি থাকি। বাড়ির অবস্থা দেখুন, আমাদের পক্ষে আর এই বাড়ি, এত বড় বাড়ি ঠিকঠাক এই ভেঙে পড়ছে আর কি, যতটুকু সম্ভব রাখা। মন্দিরটা সংস্কার করা হয়েছে, আর হেরিটেজের মতোই পুরোটাই, কেউ তো থাকে না, ভাইরাও কেউ নেই, দু একজন আছে, আর তিন ভাই মারা গেছেন।
হ্যাঁ, আমাদের এই বাড়ি পুরনো আর নিমতিতার জমিদার বাড়ি পুরনো।